আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে Water Prices ইউটিউব চ্যানেল থেকে দেখাবো, দেখতে পাচ্ছেন সবচাইতে জনপ্রিয় একটি ড্রোন। যারা ভালো মানের প্রফেশনাল ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য দেখতে পাচ্ছেন J S twenty two Pro। ভাই আজকে Water Prices থেকে পানির দামে বিক্রি করব। যারা কম বাজেটের মধ্যে ভালো মানের ড্রোন চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফুল ভিডিওটি দেখবেন। তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং, ফ্লাইং এবং ভিডিও টেস্ট তো থাকছে। বন্ধুরা আমরা এখন J S twenty two Pro এই ড্রোন ক্যামেরাটি চলুন আনবক্সিং করব। আনবক্সিং করে আরও কী কী ফিচার আছে এটা সব কিছু আমি বিস্তারিত দেখাবো। সো এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন ক্যামেরা, যেটা নিচে লেখা থাকবে প্রো, এগুলো জানেন যেগুলো প্রফেশনাল লেভেলের। সো চলুন তাহলে এটা আমরা খুলে ফেলি। খুলে বক্সের মধ্যে কী কী আছে সেগুলো আমি আপনাদের মাঝে দেখাই। সো বক্সটি খুলতে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি ক্যারি ব্যাগ আছে। আর এই ক্যারি ব্যাগের মধ্যে করে বাংলাদেশের যে কোনো জায়গায় ড্রোন ক্যামেরাটি খুবই সহজে বহন করে নিয়ে যেতে পারবেন। খুবই লুকিংটা জাস্ট সুন্দর একটি ড্রোন। এই যে আমরা খুলে ফেললাম ড্রোন ক্যামেরাটি। সো এখন আমরা খুলতে দেখতে পাচ্ছেন, ওয়াও, চমৎকারভাবে প্যাকেজিং করা আছে ড্রোন ক্যামেরাটি। আর কি কি প্যাকেটের মধ্যে আছে চলুন আমরা একটু এ টু জেড একটু দেখাই দিই। এখানে আমরা পেয়ে যাচ্ছি একটি ম্যানুয়াল বই, যে বইটা প্রত্যেকটা ড্রোনের সাথে থাকে, এই ড্রোনের সাথে দেওয়া হয়েছে। এই বইটা দেখে দেখে আপনার ড্রোন ওড়ানো শিখতে পারবেন। আর তারপরে আছে এই ড্রোনের সাথে আপনার আরও অনেক অ্যাক্সেসরিজ। কী কী অ্যাক্সেসরিজ দেখিয়ে দিচ্ছি। ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য সুন্দর একটি চার্জিং কেবল আছে, দেখতে পাচ্ছেন। এই চার্জিং কেবল দিয়ে ড্রোনের ব্যাটারিটাকে আপনারা চার্জ করতে পারবেন। এখানে পাখা আছে কয়টা আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে পাখা আছে টোটাল আপনার অনেকগুলো পাখা দেওয়া হয়েছে। কয়টা আছে দেখি, অনেক ড্রোনের সাথে এত পাখা দেওয়া হয় নাই। এটা কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, এক, দুই, চার, আটটা, টোটাল আটটা পাখা আছে। আল্লাহ, অনেকগুলো পাখা আছে এই ড্রোনের সাথে। এই কোনো ড্রোন যে এতগুলো পাখা দিয়ে দিয়েছে, প্রায় আটটা পাখা দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন সুন্দর একটি স্ক্রু ড্রাইভার দেওয়া হয়েছে। এই স্ক্রু ড্রাইভার আমি এই ড্রোনের সাথে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আরও একটি ব্যাটারি আছে, দেখুন ব্যাটারি দেওয়া হয়েছে, সুন্দর একটি দারুণ ব্যাটারি দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি। সো এরপরে আমরা আপনাদের দিচ্ছি একটি প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল। দেখতে পাচ্ছেন এখানে স্পিড কম বাড়া করার রিমোট কন্ট্রোল আছে। সো এখানে আপনার আরও ক্যামেরা আপলোড করার বাটন আছে। আর তারপরে আপনার সেন্সর কাজ করানোর বাটন আছে। এই যে এই বাটনে চাপ দিলে সেন্সর কাজ করে, এই বাটনে চাপ দিলে আবার অটোমেটিকলি রিটার্ন চলে আসে। এই যে ওয়ান কি রিটার্ন বাটন, মানে আপনার একটা বাটন, একটা ড্রোনে যা যা প্রয়োজনীয় বাটন সকল কিছু দেওয়া হয়েছে ড্রোনে। এবার আমি ড্রোনটা আমি আপনাদের মাঝে দেখাই।
সো ওয়াও, জাস্ট ড্রোনের বডি লুকটা দেখেন, ওয়াও, অস্থির অস্থির, কি লুক ডিজাইনটা দেখেন ড্রোনের। ওয়াও, ব্লাশলেস মোটর দেওয়া হয়েছে, উপরে কার্বন ফাইবারের বডি দেওয়া হয়েছে। জাস্ট আপনি বডিটা দেখেন কি লুক, ওফ সেই লুক দেখেন, ডিজাইনটা দেখলে আপনার পছন্দ হয়ে যাবে। সো এইরকম লুকের ড্রোন আমরা খুবই কমই সেল করি। দেখুন এই যে দেখেন একদম নতুন এসেছে ব্র্যান্ড নিউ ড্রোন। এই যে দেখুন, এটা যেহেতু ব্র্যান্ড নিউ ড্রোন, ক্যামেরা পেপারটা আমি নিজেই তুলে নিচ্ছি। এরকমভাবে আপনারা ক্যামেরা পেপার তুলে নেবেন। ওয়াও, এবার দেখেন কি গর্জিয়াস, জাস্ট লুকটা দেখেন, একদম দেখলেই পছন্দ হয়ে যাবে। ওয়াও, অস্থির ভাই অস্থির। দেখছেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির। সো এই ড্রোনটি যদি স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু পাবেন না। আর এটা কিন্তু আজকে আমরা একদম জলের দামে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি এই অস্থির ড্রোন ক্যামেরাটি পেয়ে যাচ্ছেন। উপরে দেখতে পাচ্ছেন সেন্সর আছে, যে সেন্সরের কারণে কোনো গাছপালার ধাক্কা খায় না। Two axis gimbal system camera, নিচে দেখতে পাচ্ছেন আরও একটি ক্যামেরা, আর ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি লাগানোর অপশন আছে। এই যে দেখুন, ব্যাটারি খুলবেন আবার লাগিয়ে দিবেন, কত সুন্দর সিস্টেম। সো ব্লাশলেস মোটর সহকারে এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি একদম নামমাত্র দামে, একদম জলের দামে। এখন যদি আপনি অর্ডার করেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। So J S twenty two pro stock শেষ হওয়ার আগে এখনই এখনই অর্ডারটি কনফার্ম করে দেবেন। চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি বাইরে যাবো, উড়াবো এবং আমি আপনাদের মাঝে দেখাবো ড্রোন ক্যামেরাটি কত সুন্দরভাবে ফ্লাইং করে।
আমরা এই মুহূর্তে J S twenty two Pro আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন মোটরগুলো উঠছে। এখন আমরা আবারও ফ্লাইং শুরু করব। মোটরগুলো আমরা চেক করে নিলাম, এখন ফাইনালি ফ্লাইং শুরু করবে। এই যে দেখতে পাচ্ছেন ফ্লাইং করছে ড্রোন ক্যামেরাটি। সো খুবই সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটা উঠছে। আর এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা হচ্ছে। জাস্ট একটু কন্ট্রোলটা দেখুন, একদম জায়গায় দাঁড়িয়ে আছে খুবই সুন্দরভাবে। হ্যাঁ, এটা এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারে এই ড্রোন ক্যামেরাটি। আর এই ড্রোন ক্যামেরাটি আমাদের চ্যানেল থেকে আমরা এখন এই মুহূর্তে একদম লো প্রাইসে বিক্রি করছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি কার্বন ফাইবারের বডি পেয়ে যাচ্ছেন, ব্লাশলেস মোটর পেয়ে যাচ্ছেন, two axis gimbal system camera পেয়ে যাচ্ছেন, যেটা আসলে অস্থির। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ড্রোনটির উপরে কি দেখতে পাচ্ছেন একটি সেন্সর আছে, যে সেন্সরের কারণে আপনার ড্রোনটি ফুল সেফটি আছে। এই সেন্সরটা যখন আপনি চালু করবেন তখন কোনো গাছপালার সাথে আপনি ধাক্কা খাবে না, কোনো পশু পাখির সাথে আপনার ধাক্কা খাবে না, এটা চমৎকারভাবে উঠতে থাকবে।
ড্রোন ক্যামেরাটি আমরা একটু উপরে তুলেছি, আর শেষে আমি মাঠে চলে যাব এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করার জন্য। সেখানকার ভিডিও কোয়ালিটি আমি আপনাদের মাঝে দেখাবো। সেই মুহূর্তে খুবই ক্লোজ আমি ভিডিও কোয়ালিটি আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখুন খুবই সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে। সো এই ড্রোনের ক্যামেরার সাথে আপনার দুইটা ব্যাটারি দিচ্ছি আমরা। এক একটা ব্যাটারিতে আপনি তিরিশ মিনিট করে অনায়াসে ফ্লাইং করতে পারবেন। আর এই ড্রোন ক্যামেরাটি আর যত দূরে পাঠান একটা বাটনে চাপ দিয়ে আবার জায়গা মতো রিটার্ন আনতে পারবেন। এটা রিমোটের সাথে কানেকশন করা খুবই সহজ। জাস্ট আগে ড্রোনটা অন করে নেবেন, তারপরে রিমোটটা অন করবেন, জয়স্টিক বাটন সামনে পেছনে করলে পাখাগুলো ঘোরা শুরু করবে, একদম সহজ। এবং আপনি ক্যামেরাটা এটা উড়ন্ত অবস্থায় আপডাউন করাইতে পারবেন, কারণ ক্যামেরাটা হচ্ছে gimbal system two axis camera, সেটা আপনি রিমোট দিয়েই আপডাউন করাইতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। আমরা এই ড্রোনের সাথে দুইটা ব্যাটারি দিচ্ছি। এক একটা ব্যাটারিতে আপনি পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত অ্যাভারেজে ফ্লাইং করতে পারবেন। তবে আমরা যেরকমভাবে একটা হাইটে থেকে ড্রোনটা ফ্লাইং করি, আপনি যদি এরকমভাবে একটা হাইট থেকে ড্রোনটা ফ্লাইং করেন সেক্ষেত্রে তিরিশ মিনিট পর্যন্ত আপনি আকাশে উড়াতে পারবেন নিশ্চিন্তে। প্রথম অবস্থায় আপনি পঁচিশ মিনিট অনায়াসে ফ্লাইং করতে পারবেন। আর যখন আপনি কন্ট্রোল শিখে যাবেন তখন দেখা যাচ্ছে অনেক ভালো চার্জ ব্যাকআপ পাবেন তিরিশ মিনিট পর্যন্ত। এখন এই ড্রোনটির রেঞ্জ, অনেকে জিজ্ঞেস করবে ভাই ড্রোনটির রেঞ্জ কত? এই ড্রোনটি আপনি দুইটা মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। যদি রিমোট দিয়ে কন্ট্রোল করেন একরকম রেঞ্জ পাবেন, মোবাইল দিয়ে কন্ট্রোল করলে আরেক রকম রেঞ্জ পাবেন। একটা মোবাইল দিয়ে কীভাবে কন্ট্রোল করা যায়, এই ড্রোনটা কন্ট্রোল করার জন্য একটি সফটওয়্যার আছে, যে সফটওয়্যারটি আপনার অ্যান্ড্রয়েড প্লে স্টোরের বা আইফোনের অ্যাপস স্টোর থেকে যে কোনো জায়গা থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। আইফোন এবং অ্যান্ড্রয়েড দুইটা ফোনের জন্যই সফটওয়্যার দিয়ে দেবো আমরা। সেই সফটওয়্যারটা আপনার ফোনে ইনস্টল করবেন এবং সেই সফটওয়্যারে রিমোটের মতো সকল ফাংশন পেয়ে যাবেন। তার মানে আপনার স্মার্টফোন দিয়ে আপনি ড্রোন ক্যামেরাটি কন্ট্রোল করতে পারবেন। দেখুন এই মুহূর্তে আমি ড্রোন ক্যামেরাটি আমাদের মাঠে ফ্লাইং করেছি। দেখতে পাচ্ছেন সামনে কুয়াশা, কুয়াশার মধ্যেও কিন্তু ভিডিও কোয়ালিটি কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। শীতের সময় দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ কুয়াশা আছে, কিন্তু কুয়াশার মধ্যেও আমাদের ড্রোনের ভিডিও কোয়ালিটি কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা আর দেরি করবেন না, এই সুন্দর এবং চমৎকার ড্রোন ক্যামেরাটি যদি আপনি অর্ডার করতে চান, আমাদের ডিসপ্লে উপর যে কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight, আমি আমাদের নাম্বারটা আবারও বলছি zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়েই আপনি আমাদের ড্রোন ক্যামেরাটি রিসিভ করতে পারেন এবং প্রোডাক্টটি যখন আপনি হাতে পাবেন তখনই মূল্য পরিশোধ করতে পারবেন। হ্যাঁ, শুধু তিনশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই হয়ে যাবে। তাহলে বন্ধুরা এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান, সো অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে প্রতিদিন এরকম ধরনের ভিডিও দেখতে পাবেন। তাহলে বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।